প্রায় নব্বই বছর হতে চলল Dale Carnegie-র How to Win Friends and Influence People. ভাবা যায়? এই বইটা কিন্তু আজও বেস্ট সেলার লিস্টে।
একদম।
তো আজ আমরা এই বইটা নিয়েই একটু গভীরে যাব, দেখব এর আসল কথাগুলো কি আর আজকের দিনে এগুলো কতটা খাটে।
ঠিক। আমাদের হাতে তো বইটার মূল নির্যাস আছে, প্রধান নীতিগুলো আছে।
হ্যাঁ,
লক্ষ্যটা হলো বোঝা, মানে এত বছর পরও কেন লোকে এটা পড়ছে, এর রহস্যটা কি।
আমার মনে হয় কারণটা এর প্রায়োগিক দিকে। কার্নেগি খুব সহজ ভাষায় গল্পের মাধ্যমে মানুষের সাইকোলজি নিয়ে বলেছেন। উনিশশো ছত্রিশ সাল হোক বা দু হাজার চব্বিশ, মানুষের কিছু মৌলিক চাহিদা, যেমন ধরুন গুরুত্ব পাওয়ার ইচ্ছা, প্রশংসা পাওয়ার আকাঙ্ক্ষা, একদম, সেগুলো বদলায়নি।
সেগুলো তো বদলায়নি।
আর উনি আব্রাহাম লিঙ্কন বা বড় বড় শিল্পপতিদের জীবনের ঘটনা দিয়ে নীতিগুলো বুঝিয়েছেন, মানে মনে রাখতে সুবিধে হয়।
বইয়ের শুরুতেই তো আছে মানুষের সাথে আচরণের কিছু বেসিক নিয়ম, যেমন ধরুন সমালোচনা না করা, নিন্দা বা অভিযোগ থেকে দূরে থাকা। হ্যাঁ, উনি বলছেন তার বদলে সহানুভূতি দেখাও, বোঝার চেষ্টা করো, আর অবশ্য প্রশংসা করো।
কিন্তু প্রশংসাটা কেমন হবে? মানে শুধু মুখে বললেই তো হলো না।
না না, সেখানেই তো আসল কথাটা। কার্নেগি বলছেন সৎ ও আন্তরিক প্রশংসা। লোক দেখানো বা মেকি প্রশংসা কিন্তু মানুষ ঠিক ধরে ফেলে।
হুম, ঠিক।
আসল হলো অন্যের মধ্যে ভালো কিছু খুঁজে বের করা, সেটা ছোট হলেও, এবং সেটা সত্যি সত্যি তারিফ করা। আর সমালোচনা না করার যুক্তিটাও বেশ মানে জোরালো। সমালোচনা করলে মানুষ ডিফেন্সিভ হয়ে যায়।
হ্যাঁ, শুনতে চায় না আর।
ঠিক, তাই বোঝার চেষ্টা করাটা জরুরি, নিন্দা করা নয়।
আরেকটা ইন্টারেস্টিং পয়েন্ট ছিল, অন্যকে দিয়ে কিছু করাতে চাইলে তাদের মধ্যে সেই কাজের জন্য একটা তীব্র ইচ্ছে জাগানো। এটা কিভাবে করা যায়?
দেখুন, আমরা সবাই তো নিজের প্রয়োজনে বা ইচ্ছাতেই কাজ করি, তাই না? কার্নেগি বলছেন আপনি যদি চান কেউ কিছু করুক, তাহলে তার দিক থেকে ভাবুন।
তার কি লাভ হবে সেটা।
হ্যাঁ, তার কোনো চাহিদা পূরণ হবে বা তার কি লাভ হবে। আপনার প্রস্তাবটা তার দিক থেকে সাজিয়ে বলুন। এটা শুধু একটা কৌশল নয়, এটা আসলে অন্যের চাহিদাকে সম্মান দেওয়া।
আচ্ছা, এরপর উনি বলেছেন মানুষকে আপন করে নেওয়ার কিছু উপায়, যেমন অন্যের ব্যাপারে সত্যিকারের আগ্রহ দেখানো, হাসি মুখে থাকা, মানুষের নাম মনে রাখা।
হুম
এগুলো তো খুব সাধারণ ভদ্রতা মনে হয়।
সাধারণ মনে হলেও এর প্রভাব কিন্তু মারাত্মক। ভাবুন তো, কেউ আপনার নামটা মনে রেখেছে, আপনাকে নাম ধরে ডাকছে।
হ্যাঁ, ভালো তো লাগেই, নিজেকে গুরুত্বপূর্ণ মনে হয়।
ঠিক তাই। আর অন্যের ব্যাপারে সত্যিকারের আগ্রহ। আমরা সবাই তো নিজেদের নিয়েই ব্যস্ত থাকি। যখন কেউ আন্তরিকভাবে আমার বা আমার আগ্রহের বিষয়ে জানতে চায়, তখন একটা কানেকশন তৈরি হয়।
ভালো শ্রোতা হওয়াটাও এর মধ্যে পড়ে বোধহয়।
অবশ্যই, অন্যকে বলতে দেওয়া, মন দিয়ে শোনা, এটা খুব জরুরি।
এরপর আসছে নিজের চিন্তাধারার দিকে অন্যদের আনা। এখানে কার্নেগি বলছেন তর্ক এড়িয়ে যেতে, কিন্তু সব সময় কি সেটা সম্ভব বা ঠিক?
এটা একটা খুব ভালো প্রশ্ন তুলেছেন। দেখুন, কার্নেগির মূল লক্ষ্য ছিল সম্পর্ক বজায় রেখে মতপার্থক্য সমাধান করা। উনি বলছেন, তর্কে জিতে আপনি হয়তো সাময়িক সন্তুষ্টি পাবেন, কিন্তু প্রায়শই অন্যের সদিচ্ছা হারাবেন।
হ্যাঁ, সম্পর্কটা তেতো হয়ে যায়।
একদম। তাই সরাসরি আপনি ভুল বলছেন এটা না বলাই ভালো, বরং নিজের ভুল হলে সেটা আগে স্বীকার করে নেওয়া, বন্ধুর মতো করে কথা বল শুরু করা।
আর ওই যে হ্যাঁ হ্যাঁ বলানো?
হ্যাঁ, মানে এমন প্রশ্ন করা যাতে অপরজন শুরুতেই ইতিবাচক থাকেন, বারবার হ্যাঁ বলতে থাকেন, এতে বিরোধিতার মনোভাবটা কমে আসে। তবে এর মানে এই নয় যে নিজের মতামত জানাবেন না, কিন্তু সেটা করতে হবে কৌশলে।
অন্যের দৃষ্টিকোণ থেকে দেখা বা আইডিয়াটা যেন তারই মনে হয়, এই কৌশলগুলো বেশ ইন্টারেস্টিং।
হ্যাঁ, কারণ মানুষ নিজের আইডিয়াকে বেশি আপন মনে করে। আপনি যদি আপনার প্রস্তাবটা এমনভাবে রাখতে পারেন যাতে অন্যের মনে হয় এটা তারই ভাবনা, তাহলে সেটার গ্রহণযোগ্যতা অনেক বেড়ে যায়।
হুম।
আর অন্যের জায়গায় নিজেকে বসিয়ে ভাবলে, মানে এমপ্যাথি তৈরি হলে আলোচনা সহজ হয়।
বইয়ের শেষের দিকে লিডারশিপ বা নেতৃত্ব নিয়েও কথা আছে, কাউকে না চটিয়ে কিভাবে পরিবর্তন আনা যায়।
এখানেও দেখবেন সেই একই দর্শন, মানুষের আত্মসম্মান রক্ষা করা। মানে সরাসরি দোষ না ধরে আগে হয়তো একটু প্রশংসা করলেন, তারপর ঘুরিয়ে ভুলের কথাটা বললেন।
নিজের ভুলের কথা আগে বলা, এটাও তো আছে।
হ্যাঁ, নিজের ভুল স্বীকার করে নিলে অন্যজনও ততটা ডিফেন্সিভ হয় না। আর সরাসরি অর্ডার না দিয়ে প্রশ্ন করা, এটা এভাবে করলে কেমন হয়, এই অ্যাপ্রোচটা অনেক বেশি কার্যকর।
কাউকে মুখ রক্ষা করার সুযোগ দেওয়া, সামান্য উন্নতিরও প্রশংসা করা।
একদম। কাউকে একটা ভালো কাজের জন্য সুনাম দিলে, reputation to live up to, সে সেটা ধরে রাখতে চাইবে। উৎসাহ দেওয়া, ভুলটাকে খুব বড় করে না দেখিয়ে সংশোধনের পথ বাতলে দেওয়া, এগুলোই ভালো লিডারশিপের লক্ষণ।
তাহলে সব মিলিয়ে বইটার আসল শক্তি হল এর বাস্তবধর্মী পরামর্শ আর মানুষের সাইকোলজি নিয়ে গভীর পর্যবেক্ষণ, তাই না? যদিও কিছু উদাহরণ হয়তো একটু সেকেলে লাগতে পারে।
ঠিক। কিছু উদাহরণ উনিশশো তিরিশের আমেরিকার প্রেক্ষাপটে লেখা, আর সব নীতি সব সংস্কৃতিতে একভাবে কাজ করবে এমনও নয়। আর সবচেয়ে বড় কথা, যদি আন্তরিকতা না থাকে তাহলে এগুলোকে শুধু কৌশল বা ম্যানিপুলেশন মনে হতে পারে।
সেটাই।
কিন্তু মূল কথাগুলো, মানে সহানুভূতি, সম্মান, প্রশংসা, অন্যের দিকটা বোঝা, এগুলো তো চিরকালীন। যে কোনো সম্পর্ক বা যোগাযোগের ক্ষেত্রেই এগুলো জরুরি।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা কি নিয়ে যেতে পারি? মানে আমাদের দৈনন্দিন জীবনে কোন জিনিসগুলো কাজে লাগাতে পারি?
সবচেয়ে বড় শিক্ষা হল সম্পর্কের মূল ভিত্তি সহানুভূতি আর সম্মান।
খুব ছোট ছোট জিনিস, কারোর নাম মনে রাখা, মন দিয়ে কথা শোনা, কাজের আন্তরিক প্রশংসা করা, এগুলো কিন্তু অনেক বড় প্রভাব ফেলে।
হুম।
আর কাউকে প্রভাবিত করতে চাইলে তার চাহিদার সাথে নিজের প্রস্তাবকে মেলাতে হবে। আর লিডার হিসেবে সমালোচনা নয়, বরং প্রশংসা আর উৎসাহ দিয়ে কাজ আদায় করাটা বেশি কার্যকর।
আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন মাথায় আসছে। এখন তো আমরা ডিজিটাল যুগে বাস করি, মুখোমুখি কথার চেয়ে মেসেজ, ইমেল, সোশ্যাল মিডিয়াতেই কথা বেশি হয়। এর এই নীতিগুলো কি একই রকম প্রাসঙ্গিক? মানে টেক্সট বা ইমেলে কি সেই আন্তরিকতা, সেই হাসিটা পৌঁছানো যায়?
এটা একটা দারুণ প্রশ্ন, ভাবনার বিষয়।
এই কৌশলগুলো অনলাইন দুনিয়ায় কিভাবে কাজে লাগানো যায় বা আদৌ যায় কিনা, এটা নিয়ে আমরা সবাই হয়তো আরেকটু ভাবতে পারি।